জিলহজ মাসের আমাদের একটা কাজ, যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যাদের সামর্থ্য আছে, যারা বাইতুল্লাহতে যাওয়ার সামর্থ্য আছে, ওই সমস্ত ব্যক্তিদের উপরে হজ ফরজ। হজ কি ফরজ? হজ পালন করতে হবে। হজরে আমরা গুরুত্ব দিই না, যাকাতরে আমরা গুরুত্ব দিই না, অথচ রমজান মাসটারে আমরা গুরুত্ব দিই না, নামাজ এটার গুরুত্ব দিই, রমজান আসলে রমজান রোজা রাখি, সিয়াম পালন করি। তাহলে তো এই দুইটা আমার ফরজ, তো হজ কি ফরজ না? কি যাকাত কি ফরজ না? ফরজ। তাহলে এটারও আমার গুরুত্ব দিতে হবে, এটাকেও আমাকে পালন করতে হবে। অনেক মানুষ মনে করে যে না, আমার এই হজ পালন করার ক্ষেত্রে অনেক মানুষ অনেক ভুলে আছে। অনেক ভুল কি জানেন? অথচ আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, মান মাতা ওয়ালাম ইয়াহুজ্জ আলাইহিল হজ্জ ফালিয়ামুত ইনশা ইয়াহুদিয়ান ওয়া ইনশা নাসরানিয়ান। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যার উপর হজ ফরজ হইছে ওই ব্যক্তি যদি হজ পালন না করে যে মৃত্যুবরণ করে, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে তার ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। মানে অর্থাৎ আমি তার ব্যাপারে জানি না। কেন জানে না? হজ ফরজ হওয়ার পরে যদি হজ পালন না করে। এখন আমরা কি হয়েছে জানেন? আমার উপরে যখন নামাজ ফরজ হয়েছে, আমার নামাজ সময়ের ভিতরে আদায় করতে হবে। সময়ের ভিতরে যদি আমি আদায় না করি, তাহলে আমি যতটুকু সময়ের ভিতরে আদায় করলে যতটুকু সওয়াব পাবো, পরবর্তীতে যদি আদায় করি, কাজা আদায় করি, অতটুকু সওয়াব কি আল্লাহ পাক রব্বুল আমাকে দিবে না? সময়ের ভিতরে আদায় করলে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট কবুল হয়ে যেত। কেন? কারণ হলো এটাই যে আমার বান্দা এটাকে গুরুত্ব দিয়ে সময়ের ভিতরে আদায় করে নিছে। আর যদি সময়ের ভিতরে আদায় না করে যদি পরবর্তীর জন্য রেখে দেয়, তাহলে এটা অবহেলা করলো। আর অবহেলা করার কারণে ওইটা আল্লাহর দরবারে কবুলও হইতে পারে, নাও হইতে পারে। আর যখন গুরুত্ব দিয়ে যখন আদায় করলো, তখন এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কি হয়ে যায়? কবুল হয়ে যায়। আমাদের মাঝে মানুষ মনে করে আমার একজন মেয়ে উপযুক্ত, আমার একটা ছেলে উপযুক্ত, তো আমি এই মেয়েটাকে যতক্ষণ পর্যন্ত বিবাহ না দিব, আমি যতক্ষণ পর্যন্ত আমার ছেলেটাকে বিবাহ না করাবো, ততক্ষণ পর্যন্ত আমি হজ করব না। এদেরকে একটু লাইন গার্ড করে দিই, তারপরে আমি হজ পালন করব।
নাকি? এগুলো আমাদের ভিতরে। এরপরে কেউ মনে করে যে না, আমার একটা ঘর করতে হবে, আমার একটা জায়গা নিতে হবে, আমার এটা করতে হবে, সেটা করতে হবে, এগুলো করি তারপর হজ পালন করব। তো তুমি ওইটা করো, তুমি হজ পালন করতে পারবে না, এর আগে তুমি শেষ, তোমার মেয়ে শেষ হয়ে গেলে শেষ।